জয়গুরু। Alochona প্রসঙ্গে অষ্টম খণ্ড থেকে পাঠ করছি পরবর্তী অংশ। 30শে অগ্রহায়ণ সোমবার, বাংলার 1353, ইংরাজির 16/12/1946। শ্রী শ্রী ঠাকুর প্রাতে অশ্বত্থতলায় এসে বসেছেন। কেষ্ট ভট্টাচার্যদা, সুরেন পালদা, নলিনী মিত্রদা, সুধীর চক্রবর্তীদা প্রভৃতি কাছে আছেন। সুরেন্দা প্রশ্ন করলেন, সারেন্ডার অর্থাৎ আত্মসমর্পণ কেমনভাবে ঠিক ঠিক হয়? সারেন্ডার অর্থাৎ আত্মসমর্পণ কেমনভাবে ঠিক ঠিক হয়? Shri Shri Thakur, be surrendered and have surrender. নিজেকে সমর্পণ করো এবং আত্মসমর্পণের অধিকারী হও। যে চায় এক লহমায় তার আনরিপেলিং সারেন্ডার অর্থাৎ অচ্যুত আত্মসমর্পণ হয়ে যায়। যার হয় তার কোনো লেহাজ থাকে না, কোন ফাঁকে কেমন করে হলো। মেয়েরা বিয়ের পর স্বামীর ঘরকে আপন করে নেয়, তার পিছনে কি কোনো কসরত থাকে? মনে একটা মেনে নেওয়া থাকে, সেই অনুযায়ী চলা বলা করা থাকে। তার ভিতর দিয়েই একটা অচ্ছেদ্য সম্বন্ধ দানা বেঁধে ওঠে। চাই আনরিপেলিং অ্যাটিটিউড অ্যান্ড অ্যাডহিয়ারেন্স, অর্থাৎ অচ্যুত মনোভাব এবং অনুরাগ। তা থেকে আসে আর্জ অর্থাৎ আকুতি। আর্জ অর্থাৎ আকুতি থেকে আসে এনার্জি অর্থাৎ শক্তি। এনার্জি অর্থাৎ শক্তি মেটেরিয়ালাইজড অর্থাৎ বাস্তবায়িত হয় অ্যাক্টিভিটিতে অর্থাৎ কর্মে। এনার্জি এবং আর্জ অর্থাৎ শক্তি এবং আকুতির ভেলোসিটি অর্থাৎ গতিবেগ অনুযায়ী motion and output of work হয়, অর্থাৎ কাজের গতি এবং উৎপাদন হয়। জয় গুরু।